ছাত্রদলকে গাঁজাখোর বললেন ব্যারিস্টার ফুয়াদ।
সম্প্রতি একটা মন্তব্য করেছেন ছাত্রদলের এই হেরে যাওয়া প্রসঙ্গে, ছাত্রদলকে দেখে চাঁদাবাজ লাগে, গাঁজাখোর লাগে, লাগতে পারে, সে স্বাধীনতা আছে। তো আমরা তো ট্যাগিং এর বিরুদ্ধে কথা বলছি, আপনার তো দায়িত্বশীল একজন রাজনীতিবিদ, আপনার এই মন্তব্যটার মধ্যে দিয়ে একরকম ট্যাগিং হয়ে যায় কিনা?
আমি এই কথা বলি না, এটা আমার বক্তব্য না। যেটা হচ্ছে যে আমি অনেকগুলো মন্তব্য, ইন্টারভিউ দেখেছি ছেলেদের, শিক্ষার্থীদের, মেয়েদের, তারা কি মনে করে। আমি এই প্রথমবার বিএনপির সাথে অ্যালাইন্ড একজন লোকের একটা অবজেক্টিভ কারেক্ট অ্যানালিসিস শুনলাম ডাকসু এবং জাকসু নিয়ে। গত এক সপ্তাহে আমি যত টকশো নিজে করেছি, বিএনপির স্যাডলি কোনো নেতার ভিতরে এই সেলফ রিয়েলাইজেশনের বিষয়টা আমার চোখে পড়ে নাই, যেটা আমি বারবার বলার চেষ্টা করেছি প্রেস কনফারেন্সে, যে বন্ধু প্রতিম সহযোদ্ধাদের ব্যাপারে আমার যে আকাঙ্ক্ষা, যে তারা শিক্ষার্থীরা যারা বলেছেন যে তাকে দেখলে আমার ভয় লাগে, তাকে দেখলে আমার শিক্ষার্থী, আমি ইন্টারভিউ দেখেছি, হাজার হাজার রিল হয়েছে, আপনি দেখেছেন, শিক্ষার্থীরা গাঁজাখোর লাগে এটা বলছে, হ্যাঁ বলছে, তাকে দেখলে আমার ভয় লাগে, এদেরকে দেখলে এরা যে গ্রুপ করে করে হাঁটে, কারেক্টলি বলছেন, বলে আমার ছাত্রলীগের কথা মনে পড়ে, আমি ক্যাম্পাসে কি আবার গণরুমের মধ্যে গণটর্চারের শিকার হব কিনা।
আসলে কেউ বলেছে এরকম আপনার কাছে? ওকে, যে তাকে দেখলে গাঁজাখোর লাগে এরকম বলেছে?
তো এই রিয়েলাইজেশনটা আমার কথা আমি বলেছি, পারসেপশন। আমার শিক্ষার্থীদেরকে যে কোট করছি সেই অংশটা কেটে বাকি অংশটা দিয়ে রিল করে দিয়েছে, ছাত্রদলকে গাঁজাখোর বললেন ব্যারিস্টার ফুয়াদ। এটা আমার বক্তব্য না, আমি ছাত্রদলকে একথা বলি নাই, বরং বলেছি যে আমাদের সহযোদ্ধাদেরকে প্রত্যেককে এই অবজারভেশনগুলো রিড করা দরকার।